আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো কিছুদিন আগে আপনাদেরকে গুটি কলপ নিয়ে কথা বলছিলাম যে আমি গুটি কলপ করতেছি। তো আপনারা অনেকেই বলছিলেন যে এখন গুটি কলপগুলো, সেই গুটি কলপগুলো টিকবে না, গুটি কলপগুলো হবে না। তো এই যে দেখেন, আমি গুটি কলপগুলো করে ফেলেছি এবং গুটি কলপে শিকড় চলে আসছে। এই যে এখানে ভালো করে খেয়াল করে দেখলে দেখতে পাবেন শিকড় চলে আসছে। তারপর এই যে এখানে খেয়াল করেন শিকড় চলে আসছে। তো সবগুলোতে কম বেশি শিকড় চলে আসতেছে। আসলে ওয়েদারের উপরে ডিপেন্ড করে শিকড়টা চলে আসে। কদিন ধরে যেহেতু বৃষ্টি, এই জন্য শিকড়টা একটু কম আসতেছে, কিন্তু যদি গরমটা বেশি পড়তো তাহলে শিকড়টা বেশি আসতো। আর এগুলো যেহেতু শিকড় একটু সমস্যা করতেছে, সেহেতু একটা কাজ করতে হবে, এগুলো ভিতরে একটু পানি দিতে হবে। যেহেতু পানি যেতে পারতেছে না, সেহেতু সিরিজ দিয়ে একটু পানি দিয়ে দিলে শিকড়গুলো আর একটু বেশি আসবে। একবার পানি দিলেই হবে শীর্ষের মাধ্যমে, এরপর পানি দিতে হবে না। এখন মেন কথায় আসি যে শিকড় আসে না কেন। তো আপনারা যারা গ্রাফটে কি বলে কলপ করেন তাদের শিকড় আসে না, ওয়েদারের কারণে শিকড় আসে না। ঠিক সময় গ্রাফটে কলপ করলে তখন আসবে শিকড়। আর একটা কারণ আসে না, যেটা হচ্ছে সঠিকভাবে আপনি যদি এটাকে কলপ করতে না পারেন। অবশ্যই মোটা কালো দেখে ভালো ঢাল দেখে আপনারা নির্বাচন করে যদি কলপ করেন, 100% গ্যারান্টি সেগুলোতে শিকড় আসবে। দেখেন আমার ডালগুলো, দেখেন আমার ডালগুলো কিন্তু কালো কালো রং ধারণ করেছে এবং কতটা মোটা গাছটা, এই জন্য এটাই শিকড় এসে শিকড়গুলো টিকে গিয়েছে। এবং এই যে এখানে ভালো করে দেখেন, আমার গাছটা রাউন্ড শেপের একটা গাছ, সুন্দর একটি গাছ। তো মোটা ডাল, মোটা ডালের মধ্যেই আমি করেছিলাম, এই জন্য আমারটা সফলপূর্বকভাবেই শিকড়টা চলে আসে। তো একটি জিনিস কি, সঠিকভাবে কাজ করলে সেখানে সফলতা পাবেন, কাজগুলো সঠিকভাবে করতে পারলে। এবং ওয়েদারের কারণে কিছু কিছু ক্ষেত্রে মিস্টেক হয়, এই জন্য ওয়েদারটা নির্বাচন করে তারপর কাজগুলো করবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।